হোয়াটসঅ্যাপে নিয়ে এসেছে নতুন একটি আপডেট, আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন। এখন থেকে আপনি চাইলে একদম সম্পূর্ণ ফ্রি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপে, কোনো রকম কোনো সফটওয়্যার ছাড়া, একদম ফ্রি। সেটা কীভাবে করবেন সেটা আমরা আপনাদের এই ভিডিওটিতে দেখাবো। চ্যাট জিপিটি বলতে যেটা আমরা সচরাচর বুঝি এআই প্রযুক্তি যেটাকে বলে, যে আপনি কোনো কিছু প্রশ্ন করবেন সাথে সাথে উত্তর দিয়ে দিবে। তাহলে চলুন দেরি না করে আমরা কীভাবে আমাদের হোয়াটসঅ্যাপের নতুন আপডেট চ্যাট জিপিটি দিয়ে ব্যবহার করবো সেটা দেখাবো। সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার ফোনে হোয়াটসঅ্যাপ আইডিতে। আইডিতে আসার পর যে এই জায়গাতে একটা দেখবেন একটা এখানে প্লাসের মধ্যে একটা চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যে সর্বপ্রথমে যেটা পাবেন সেটা হলো যে আপনার যে আইডিটি এখানে কিন্তু প্রথমে শো করবে, যেটা আপনার ফোনের আইডি সেটা এখানে শো করবে। আপনাকে এখানে ক্লিক করতে হবে। আমার ফোনে এইভাবে আসছে, আপনার ফোনে আসবে ইউ দিয়ে যদি আসে তো বা কোনো কিছু দিয়ে আসে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এইভাবে একটা অপশন আসবে, তারপর আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হলো প্রথমে আপনাকে ডায়াল করতে হবে প্লাস, আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। কোডটি হলো plus one eight double zero two four two eight four seven eight. এই কোডটি আপনাকে ডায়াল করতে হবে। এই কোডটি ডায়াল কর আপনাকে এটা ডায়াল করলে এইভাবে একটা সংখ্যা চলে আসবে। এই যে এখানে যে অপশনটি রয়েছে এই নাম্বারটি, এই নাম্বারের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। নাম্বারের উপরে একটা ক্লিক করা হয়ে গেলে এই নাম্বারের উপরে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে চ্যাট উইথ যে একটা অপশন রয়েছে, এই অপশনটি আপনি দেখা পাবেন। এই যে যে অপশনটি দেখতেছেন যে এখানে একটা আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা হয়ে গেলে চ্যাট জিপিটির আপনি একদম অফিসিয়ালি যে সাইটটি ভেরিফিকেশন করা এটা পাবেন। এখানটা আপনি যে কোনো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করুন বা কী করুন, আপনি মেসেজ লেখার সাথে সাথে কিন্তু তার রিপ্লাই দিবে। আপনি বাংলাতে লিখতে বাংলাতে রিপ্লাই দিবে, ইংলিশে লিখলে ইংলিশে রিপ্লাই দিবে। একদম সম্পূর্ণ ফ্রিভাবে এটা পাবেন। আপনাদের দেখানোর স্বার্থে আমরা যদি জিজ্ঞাসা করি যে একটি কবিতা লিখো, একটি কবিতা লিখো, আমরা যদি একটি কবিতা কবিতা লিখো যদি বলি, দেখি উনি উনির সাথে সাথে কি রিপ্লাই দেয়। এটা রিপ্লাই দিতে হয়তো বা কিছু কোন সময় নেবে। দেখেন সঙ্গে সঙ্গে একটা কবিতা কিন্তু সে আমাদেরকে দিয়ে দিল। এইভাবে চাইলে আপনি খুব কম সময়ের মধ্যে হোয়াটসঅ্যাপে আপডেটটি বা চ্যাট জিপিটির সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।